আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আসার জন্য আমরা মেডিকেল করি, মেডিকেলে আনফিট হই, আর আনফিট হলে আমাদের ওই পাসপোর্টটা বাতিল হয়ে যায়। পরবর্তীতে আরও 2টা 3টা পাসপোর্ট করার পরেও আমরা ম্যাক্সিমাম টাইম 99% লোকে কিন্তু ভিসা পাচ্ছি না। মাঝে মধ্যে একজন দুইজন, 100-এ একজন দুইজন লোকে ভিসা পায় 3 নাম্বার পাসপোর্টের মাধ্যমে। তো পাসপোর্টে যখন আনফিট দেয়, সেই আনফিটটা কি আসলে আদৌ 100% সলিডভাবে দেয়, নাকি কখনো কখনো নিজের মন গড়া মানে ইচ্ছায় আনফিট দিয়ে দেয়? আমাকে আজকে কয়েকদিন ধরে অনেক ভাই ব্রাদার জিজ্ঞাসা করে যে ভাই আমার পাসপোর্টে আনফিট দিছে, কিন্তু আমি অন্য মেডিকেল থেকে আমি চেক করিয়েছি, যেই রোগের কারণে আমাকে আনফিট করছে সেই রোগ আমার শরীরের মধ্যে নেই। আমাকে যখন আনফিট করে তখন আমি এই মেডিকেলে জিজ্ঞাসা করি যে আমার আনফিটটা কী কারণে। তারা আমাকে রিপোর্ট দিয়ে জানাইছে যে আমার এই ফুসফুসে একটু সমস্যা আছে বা ঠান্ডা আছে, ঠান্ডাজনিত আমাকে আনফিট করে দেয় একমাত্র ঠান্ডার কারণে। তো এই ঠান্ডাটা কি আমাদের শরীরে আজীবন থাকে? আর থাকলেও এই ঠান্ডা কি আমাদেরকে এতটাই খারাপের দিকে নিয়ে যায় যে আমরা এই ঠান্ডার কারণে সৌদি আরবে আসতে পারবো না? তারপরও এটা মেডিকেল সেন্টারের ইচ্ছা, তারা ইচ্ছাকৃতভাবে আমাদের ফাস্টফুডে মানে কারণে অকারণে আনফিট দিয়ে দেয়। পরবর্তীতে আমাদের ওই পাসপোর্টটা বাদ হয়ে যায়। আবার আমরা দালালের কথা ধরে বা দালালের মাধ্যমে কন্ট্রাক্টে মেডিকেল করি, পরবর্তীতে আমরা সেই পাসপোর্টেও কিন্তু আমরা ভিসা পাই না। কারণ সৌদি এম্বাসি থেকে সরাসরি নিষেধ করা আছে যে প্রথম পাসপোর্টে আনফিট হলে ওই ব্যক্তি আর দ্বিতীয়বার যেই কটা পাসপোর্টই করুক না কেন সে কখনোই আর এই সৌদি ভিসা পাবে না। কারণ পাসপোর্টে থাকা যে আইডি নাম্বার, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার কিংবা জন্ম নিবন্ধন নাম্বার, এগুলা এখন বর্তমানে সংরক্ষণ করে রাখে তারা। আপনি পাসপোর্ট চেঞ্জ করলেও যাতে তারা আপনার আইডি কার্ড দিয়ে তারা চেক করতে পারে, যার কারণে আপনি 10টা 15টা পাসপোর্ট বানালেও আপনি প্রথম পাসপোর্টের রেকর্ডটা তারা দেখাতে পারবে এবং সেটার কারণে আপনি ভিসা পাবেন না। এখন কথা হলো যে এই যে কারণে অকারণে যখন আনফিট দেয়, করণীয় কি? করণীয় আছে, অবশ্যই আছে। আমি আপনাদেরকে যেটা বলবো সেই অনুযায়ী যদি আপনারা সাহস দেখিয়ে যদি আপনারা চলতে পারেন, তাহলে আপনারা অবশ্যই ভিসা পাবেন এবং আপনি মেডিকেলে ফিট আনতে পারবেন। এখন প্রশ্ন থাকতে পারে সেটা কি, আপনার পাসপোর্টে যখন আনফিট দিয়ে দেবে মেডিকেল থেকে, আপনি তাৎক্ষণিক ওই মেডিকেল সেন্টারে জিজ্ঞাসা করবেন যে আপনার সমস্যাটা কি। তারা যদি আপনাকে যে কোনো রোগের কথা বলুক না কেন, আপনার যদি মনে হয় যে আপনার শরীরের মধ্যে এই রোগটা নেই, তাহলে আপনি যেটা করতে হবে, আপনি আদার কোনো হসপিটাল থেকে, ভালো একটা হসপিটাল বা ল্যাব থেকে আপনি টেস্ট করাবেন যে আপনাকে এই মেডিকেল থেকে যেই রোগের কারণে আনফিট করছে সেই রোগটাকে আপনি নির্ণয় করার চেষ্টা করবেন, আপনি শনাক্ত করার চেষ্টা করবেন। যদি অন্য কোনো মেডিকেলের মাধ্যমে, ল্যাবের মাধ্যমে আপনি যদি আপনার শরীরের মধ্যে এই রোগটা না থাকে, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি GAMCA যে মেডিকেল সেন্টার থেকে আপনি মেডিকেল আনফিট হয়েছেন, মেডিকেল করার পর সেখানে গিয়ে আপনি আপনার যে অন্য হসপিটাল থেকে যে চেক করিয়েছেন সে রিপোর্ট নিয়ে আপনি এই মেডিকেলে আসবেন। এসে আপনি ম্যাও ম্যাও করে কথা বললে কাজ হবে না, আপনাকে স্ট্রেট কাট কথা বলতে হবে, আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে হবে যে আপনি যে আমাকে আনফিট করলেন, আমি টাকা দিছি, পয়সা দিছি এজেন্সিকে, আমার লক্ষ লক্ষ টাকা আমি ঋণ করে আমি বিদেশে যাব বলে আমি টাকা পয়সা খরচ করছি, আপনি যে আমাকে আনফিট করলেন যে রোগের জন্য, সেই রোগটা কি আমার শরীরের মধ্যে আদৌ আছে? আমি অন্য হসপিটাল থেকে আমি একবার নয় দুইবার চেক করছি। আপনি যে কবার চেক করেন প্রত্যেকটা রিপোর্ট আপনি নিয়ে যাবেন যে আমার কি এই রিপোর্টে আমার সেই রোগটা কি আছে, আমি সেই রোগটাকেই শনাক্ত করার চেষ্টা করছি। কোনো মেডিকেলে আমার এই রোগ ধরতে পারেনি এবং তারা বলছে আমার এই রোগ শরীরের মধ্যে নেই, তাহলে আপনার মেডিকেলে এই রোগ কোথায় থেকে আসলো? এক কথায় আপনি সেখানে চ্যালেঞ্জ করবেন। আমি এতক্ষণ যেগুলো বলছি এগুলার মূল একটা কথা, সেটা হলো চ্যালেঞ্জ। আপনি যদি মেডিকেলে আনফিট হন এবং বাইরের মেডিকেল থেকে যদি দেখেন যে আপনি ফিট আছেন, সম্পূর্ণভাবে সুস্থ আছেন, তাহলে আপনি GAMCA মেডিকেল সেন্টারে আপনি চ্যালেঞ্জ করবেন। চ্যালেঞ্জ করলে আপনাকে বাপ বাপ বলে আপনাকে ফিট দিতে বাধ্য হবে। অনলাইনে আপনার আনফিট আপডেট করে ফিট দিতে বাধ্য হবে। যদি আপনি বাইরের মেডিকেল থেকে, ভালো একটা মেডিকেল থেকে, ভালো ডাক্তার, ভালো মেডিকেল থেকে আপনি যদি ল্যাবের মাধ্যমে যদি আপনি চেক করিয়ে আপনি সেই রিপোর্টটা যদি নিয়ে GAMCA মেডিকেল সেন্টারে গিয়ে হাজির হতে পারেন, আমি গ্যারান্টি দিয়েছি আপনি আনফিট থেকে ফিট হয়ে আসবেন। অনলাইন থেকে তারা বাধ্য হবে আপনার আনফিট ক্যান্সেল করে ফিট আপডেট দিতে বাধ্য হবে। এটা যে আপডেট করা যাবে না বা ক্যান্সেল করা যাবে না এমন নয়, এটা করা যাবে, যখন তখন তারা করতে পারবে।
মূলত এই যে GAMCA মেডিকেল কিছু সেন্টার আছে, ওদেরকে আমি এখন খারাপ ভাষায় আমার মুখে কথা আসে, সিকিউরিটি পারপাসের কারণে আমি বলতে পারছি না। তারা আসলেই, তারপরও আমি একটু বলি, না বলে পারি না, এই মেডিকেল সেন্টারের বেশ কিছু মেডিকেল সেন্টারের কিছু অশিক্ষিত ডাক্তার আছে, এরা পড়াশোনা করে ডাক্তার হয় না, এরা টাকা পয়সা ঘুষ দিয়ে তারপরে এই মেডিকেল সেন্টারে ডাক্তার হয়েছে, এখানে এসে বসছে টাকার জন্য। এরা আসলে রোগ নির্ণয় করতে পারে না, চোখ বন্ধ করে যাকে ইচ্ছা তাকে ফিট দেয়, যাকে ইচ্ছা তাকে আনফিট দেয়। এমনও রেকর্ড আছে যে একটা মানুষের ফুসফুসের সমস্যা আছিল, ফুসফুসের দাগ ছিল, কিন্তু তাকে ফিট দিছে। আবার যার ফুসফুস সম্পূর্ণভাবে নিরাপদ এবং ক্লিন, তার ফুসফুসের দাগ ধরা গেছে। তাহলে বোঝেন এরা কি ডাক্তার নাকি অন্য কিছু। তো এরা কিন্তু বেশ কিছু সময় এই কাজগুলো করে থাকে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই চ্যালেঞ্জ করবেন। এবং এখানে আপনি যখন বাইরের রিপোর্ট নিয়ে, বাইরের মেডিকেল রিপোর্ট নিয়ে যখন GAMCA মেডিকেলে যাবেন চ্যালেঞ্জ করার জন্য, সেখানে আপনি অবশ্যই বলবেন যে আপনি আমাকে আনফিট দিয়েছেন কী কারণে, আমার সেই রোগ আপনাকে দেখাতে হবে, অন্যথায় আমি আপনার বিরুদ্ধে আমার আর্থিক ক্ষতিগ্রস্ত কারণে আমি আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা দিতে বাধ্য হব। আমি অন্য মেডিকেল থেকে আমি ফিট আছি, আপনার মেডিকেলে আমি কিভাবে আনফিট হলাম, আপনি কি কারণে আমাকে আনফিট করলেন, এটার জবাব আপনাকে দিতে হবে, না হয় আমি আর্থিক ক্ষতিগ্রস্তের কারণে আমি ফৌজদারি মামলা দিতে বাধ্য হব। দেখবেন বাপ খালু বলে আপনাকে আপনার আনফিট আপডেট করে ফিট করতে বাধ্য হবে। তারা এটাকে আবার রিকভার করবে, আবার চেক করবে বা আপনাকে দিয়ে আবার মেডিকেল করাবে। ঠিক আছে, মেডিকেল যদিও করায় না, আপনার বাইরের রিপোর্টগুলো যখন দেখে তারা, দেখলে কিন্তু তারা ভিতরে ভিতরে আপনাকে 364 বার বাপ ডাকে, হয়তো সেটা তারা প্রকাশ করে না। ওরা যখন দেখবে যে এই হসপিটাল সে আরও ভালো হসপিটাল থেকে আপনি রিপোর্ট নিয়ে এসেছেন, আপনি চেক করে এসেছেন, সেখানে এই রোগ ধরা খায়নি, তারা তখন মনে মনে আপনাকে 364 বার বাপ ডাকবে যে বাপ তুই আমার মাফ করে দে, আমার ভুল হয়েছে। তখন তারা আপনার মেডিকেল রিপোর্টটাকে ফিট করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।